আপনারা যারা বাসাবাড়িতে বা বিভিন্ন খামার পরিচালনা করে থাকেন, সেই খামার বা বাসাবাড়িতে গবাদি পশুগুলো লালন পালন করার জন্য আপনারা যারা খড় কাটিংয়ের জন্য এই মেশিনগুলো খুঁজছেন, তারা কিন্তু আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি কৃষি মেশিনারি চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এনে থাকি কৃষি, খামার ও ছোট বড় ব্যবসা রিলেটেড নানা প্রকারের আধুনিক মেশিন ও সরঞ্জাম, যেগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি এবং আপনারা এই মেশিনগুলো কিন্তু আমাদের কাছে একেবারে পাইকারি দামে পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, সেই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে এনেছি কিছু খড় কাটা মেশিন। এই খড় কাটা মেশিনগুলো মূলত আপনারা যে গৃহপালিত যে গবাদি পশুগুলো আছে সেই পশুদের খাবার কাটিং করার জন্য ব্যবহার করতে পারবেন। আপনারা আমাদের কাছে দুই ব্লেড, চার ব্লেড এবং ছয় ব্লেডের মেশিন পাবেন। দর্শক শ্রোতা, আমি যদি আপনাদেরকে একটু মেশিনগুলো দেখাই, তাহলে শুরুতে আমি যদি আপনাদেরকে দুই ব্লেডের মেশিনটা দেখাই, তাহলে দেখতে পাবেন এখানে কয়েক প্রকারের দুই ব্লেডের মেশিন আছে। এখানে চার ইঞ্চি ডেলিভারি মুখ থেকে শুরু করে সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত আপনারা ডেলিভারি মুখের যে খড়কাটা মেশিনগুলো সেগুলো পেয়ে যাবেন। এখানে আপনারা আমাদের বাংলা ট্রেডার্সের লোগো সহ এবং গরু মার্কা লোগো সহ বিভিন্ন ধরনের মেশিন আপনারা আমাদের কাছে পাবেন। এছাড়া আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন চার ব্লেডের মেশিন। দর্শক শ্রোতা, আপনারা যদি চার ব্লেডের মেশিনটা দিয়ে আপনাদের খড়, ঘাস বা ভুট্টা গাছগুলোকে কাটিং করেন, তাহলে কিন্তু আপনারা একেবারে জিরো সাইজে আপনাদের কাটিংগুলো করতে পারবেন। আমরা যেটাকে কোয়ার্টার সাইজ বলে থাকি, এই কোয়ার্টার বা জিরো সাইজে আপনারা আপনাদের খড়, ঘাস বা ভুট্টা গাছগুলোকে কাটিং করতে চাইলে এই চার ব্লেডের মেশিনটা কিন্তু আপনারা নিতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা আমাদের কাছে সবগুলো মেশিনের কভার সহ এবং কভার ছাড়া সকলভাবেই এই মেশিনগুলো নিতে পারবেন। দর্শক শ্রোতা, এছাড়া আপনারা আমাদের কাছে কিন্তু ছয় ব্লেডের মেশিন পাবেন। আপনারা যারা বাসাবাড়িতে বা বিভিন্ন খামার পরিচালনা করে থাকেন, সেই খামার বা বাসাবাড়িতে গবাদি পশুগুলো লালন পালন করার জন্য আপনারা যারা খড় কাটিংয়ের জন্য এই মেশিনগুলো খুঁজছেন, তারা কিন্তু আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যারা এই মুহূর্তে ছয় ব্লেডের মেশিনটি দেখতে পাচ্ছেন, এই ছয় ব্লেডের মেশিনটা মূলত একেবারে খড়গুলোকে জিরো সাইজে কাটিং করে দেয়, অর্থাৎ ভুসির মতো, একেবারে ভুসি সাইজ যেটাকে বলা হয় সেই সাইজে কিন্তু আপনারা এই খড়গুলোকে কাটিং করতে পারবেন। দর্শক শ্রোতা, এছাড়া কিন্তু আপনারা চাইলে এই মেশিনগুলোতে কিছু সুবিধা নিতে পারবেন। যেমন আপনারা যদি ব্লেডগুলোকে খুলে রাখেন, যেমন আপনারা ছয় ব্লেডের মেশিন থেকে যদি আপনারা দুইটা ব্লেড বা চারটা ব্লেড খুলে রাখেন, তাহলে কিন্তু সেই মেশিনগুলোকে আপনারা দুই ব্লেড বা চার ব্লেড বা ছয় ব্লেড এভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়া যদি আপনারা চার ব্লেডের মেশিনটা নেন, সেমভাবে আপনারা ব্লেড খুলে রেখে বা লাগিয়ে আপনারা কিন্তু সেম একই সুযোগ সুবিধাটা পেতে পারেন। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কল দিলে আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন এবং আপনারা অর্ডার করতে পারবেন। আপনারা যদি সরাসরি আমাদের ঠিকানায় আসতে চান, সেটাও আপনারা আসতে পারেন। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।